নমস্কার বন্ধুরা, নমিতা ভিলেজ কিচেন অফ ফুডে সকলকে স্বাগতম। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ডাটার রেসিপি। আজ আমি মাছি ডাটা আর আলু দিয়ে ঝাল রান্না করে আপনাদের দেখাবো, একদম কিন্তু ঘরোয়া পদ্ধতিতে আর কম মশলা দিয়েই কিন্তু বানাবো। আশা করছি এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর পুরো রেসিপিটা কিন্তু দেখবার অনুরোধ রইল। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবার অনুরোধ রইল। তবে চলুন রেসিপিটা আপনারা দেখে নিন। একদম কিন্তু আমি নরম নরম মার্সি ডাটা নিয়ে নিয়েছি। এগুলোকে প্রথম আমি কেটে নেব। এই ডাটাগুলোকে নিয়ে নেব আর শাকগুলোকে কিন্তু আমি রেখে দেব, এগুলো বাড়িতে কিন্তু পরে রান্না হবে। নিচের এই মূলটাকে বাদ দিয়ে দিচ্ছি। ডাটাগুলোকে খুব বেশি বড় বড় করে কাটবো না, এভাবে কেটে নেব। আর ডাটার কিন্তু এই মাঝখানটা কেটে দিচ্ছে যাতে মশলা ঢোকে, তার জন্য এভাবে কেটে দিতে হবে। এরকম নরম নরম ডাটা খেতে কিন্তু খুব ভালো লাগে। শাকগুলোকে আমি এক সাইডে রেখে দেব। অনেকগুলো কিন্তু শাক বেরিয়েছে, একটা তরকারি হয়ে যাবে। আলুকে ছাড়িয়ে নিয়েছি, এবার কেটে নেব। ডাটাগুলোকে আমি লম্বা লম্বা করে কেটেছি, তাই আলুকেও লম্বা লম্বা করে আমি কেটে নেব। আর খুব বেশি মোটা করব না, তাহলে কিন্তু ডাটা সেদ্ধ হয়ে যাবে, আলু সেদ্ধ হবে না। আলুগুলোকে আমি এভাবে করে কেটে নিয়েছি। আলু আর ডাটা আমার কাটা হয়ে গেছে। এবার আমি এগুলোকে ধুয়ে আনবো। ডাটার আলুকে কিন্তু আমি ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার আমি উনান ধরিয়ে নেব।
উনান আমি ধরিয়ে নিয়েছি, এবার কড়া বসিয়ে দেব। এবার কড়াকে ভালো করে গরম করে নেব। কড়াকে ভালো করে গরম করে নিয়েছি। এবার কড়ার মধ্যে তেল দিয়ে দেব। এখানে আমি সাদা তেল নিয়ে নিচ্ছি, তেল কিন্তু খুব বেশি নিলাম না। এবার তেলকে ভালো করে গরম করে নেব। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। এবার দিয়ে দিচ্ছি আমি কেটে রাখা পেঁয়াজ। মাঝারি সাইজের দুটো পেঁয়াজকে আমি কেটে নিয়েছি, এবার দিয়ে দেব। এবার ভালো করে নেড়ে নেব। পেঁয়াজকে আমি নরম করে ভেজে নেব। পেঁয়াজকে আমি নরম নরম করে ভেজে নিয়েছি, একদম কিন্তু লাল করে ভাজিনি, এভাবে ভেজে নিতে হবে। এবার দিয়ে দেব কেটে রাখা আলু আর ডাঁটা। এবার ভালো করে নেড়ে নেব। এখন কিন্তু ডাঁটা আর আলুর মধ্যে আমি মশলা দেব না, দুই থেকে তিন মিনিট মতন সময় ধরে ডাঁটা আর আলুকে ভেজে নেব, তারপর কিন্তু আমি মশলা দেব। ডাঁটার আলুকে ভাজবার সময় কিন্তু মাঝে মাঝে নেড়ে রাখতে হবে, নাহলে কিন্তু নিচে লেগে যাবে। ডাঁটার আলুকে আমি তিন মিনিট মতন সময় ধরে ভেজে নিয়েছি, এতে কাঁচা ভাবটা কিন্তু কেটে গেছে। এবার কিছু মশলা দিয়ে দেব। এক চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, এক চামচ দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আর দিয়ে দিচ্ছি লবণ, লবণটাও আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। এবার সব কিছুকে ভালো করে মিশিয়ে নেব। প্রথমেই আমি বলেছিলাম কম মশলা দিয়েই রান্না করব। সব কিছুকে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো সর্ষে বাটা। এখানে আমি সাদা সর্ষেকে বেটে নিয়েছি, পরিমাণ মতন কিন্তু নিয়ে নিয়েছি। এবার এটাকে দিয়ে দেব। অল্প করে জল মিশিয়ে দিয়ে দিচ্ছি। আলু আর ডাঁটা সেদ্ধ হওয়ার জন্য এবার জল দিয়ে দেব।
এই বাটির পরিমাপ করে আমি তিন বাটি জল দিয়ে দিলাম। জলটা আপনারা আপনাদের পরিমাণ মতন দিয়ে দেবেন। এবার ভালো করে মিশিয়ে নেব। প্রথমেই বলেছিলাম যে আমি তরকারিটা একদম কম মশলা দিয়েই বানাবো, তার জন্য একদম সাদামাটাভাবেই কিন্তু বানাচ্ছি। স্বাস্থ্যের জন্য কিন্তু একদম উপকারী। এখনো পর্যন্ত যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবার অনুরোধ রইল। এবার তরকারিকে আমি ফুটিয়ে রান্না করে নেব। আলু ডাঁটা তাড়াতাড়ি সেদ্ধ হওয়ার জন্য আমি ঢাকা চাপিয়ে দেবো, এতে তাড়াতাড়ি কিন্তু সেদ্ধ হয়ে যাবে। আর তরকারিকে কিন্তু খুব বেশি পাতলা রাখবো না আর একদম কিন্তু ঘন করবো না, মাঝারি করে নেব। তরকারি হয়েছে নাকি এবার দেখে নেব। ঢাকা খুলে নিচ্ছি। তরকারিটা কিন্তু আগে থেকে অনেকটাই ঘন হয়ে গেছে। এবার দেখে নেব আলু সেদ্ধ হয়েছে নাকি। আলু কিন্তু সেদ্ধ হয়ে গেছে, নরম ডাটা, ডাটাও কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। আর তরকারিকে কিন্তু এভাবে করে নিয়েছি, এর চাইতে কিন্তু বেশি ঘন করব না, কিছুক্ষণ ঠান্ডা হয়ে গেলে কিন্তু আরো ঘন হয়ে যাবে। এভাবেই রেখে দেব। আলু আর ডাটার ঝাল কিন্তু আমার রান্না হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। ডাটা আলুর ঝাল কিন্তু আমার রান্না হয়ে গেছে, দেখতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। একদম কিন্তু সাধারণভাবেই আমি রান্না করলাম। এইভাবে কিন্তু আমি ডাটা আলুর ঝাল রান্না করলাম, একদম সহজভাবে কম মশলা দিয়েই বানালাম। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা লাইক করবেন, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে, ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।